আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশ পুলিশ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ঢাকা থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের বিভিন্ন জেলার পুলিশ হাসপাতাল সমূহের শূন্যপদ পূরণের লক্ষ্যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এক নম্বর পদের নাম হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, গ্রেড হচ্ছে এগারোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা। পদের সংখ্যা হচ্ছে বারোটি, অস্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি। এরপর দুই নম্বর পদটির নাম হচ্ছে কম্পাউন্ডার, গ্রেড হচ্ছে এগারোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা, পাঁচটি স্থায়ী পদ। তো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। এরপর তিন নম্বর পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এই পদের সংখ্যা হচ্ছে বারোটি অস্থায়ী পদ। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি বা সমমান পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, পাশাপাশি কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। তো সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদনের বয়সসীমা ধরা হয়েছে দুই বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছর। তো অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটটা ভিজিট করবেন সেই ওয়েবসাইটটা হচ্ছে H TTP dot double slash C P H dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে দুই বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা। অনলাইনে আবেদন করার পর আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ পেমেন্ট করতে হবে। তো পরীক্ষার ফি বাবদ আপনারা মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি ও কম্পাউন্ডার পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য দুইশত তেইশ টাকা পেমেন্ট করবেন। তো কীভাবে ফি পেমেন্ট করবেন সেই পদ্ধতিটা এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আশা করি সব কিছু বুঝতে পারছেন। তো যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।